Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রথমেই যে কথাটা বলতে ইচ্ছা করছে সেটা হচ্ছে, দেখ কেমন লাগে। কাকে বললাম বলো তো? বুঝে গেছো নিশ্চয়ই। তো বেচুকে বলতে ইচ্ছা করছে, দেখ কেমন লাগে। অন্যকে বলা, নিজেকে নিয়ে যখন চর্চা হয় এবং সেই চর্চাটা যখন মাথার উপরে উঠে যায় তখন কেমন লাগে। আরে দিন তো সবার আসে, তাই না? তোরও দিন এক সময় এসেছিল, আজকে তোর অন্য দিনটা এসছে, মানে দিনের পর যে রাতটা, সেই রাতটা তোর জীবনে এসছে। এখনও মাঝরাত আসেনি, মানে ঘোর রাত আসেনি, তাতেই তুই অস্থির হয়ে যাচ্ছিস, পালাই পালাই ভাব শুরু করেছিস, বলতে বাধ্য হচ্ছিস কন্ট্রোভার্সি আর ভালো লাগছে না, হাস্যকর লাগছে শুনতে। কন্ট্রোভার্সি আবার তোর ভালো লাগছে না, যে কন্ট্রোভার্সিকে বেস করে তোর প্রাসাদের মতো বাড়ি তৈরি করেছিস, তোর আসবাবপত্র ঢুকিয়েছিস, তোর ছেলের নাম করে গিফট চেয়েছিস। হ্যাঁ, বলবি আমি চেয়েছি না, লোক আমায় ভালোবেসে দিয়েছে। আরে যে জিনিস লোকে সমাদরে গ্রহণ করে এবং তার যে গ্রহণ করে তার মুখে কোনো রকম আপত্তি থাকে না, তো সেটাকেও এক ধরনের স্বীকৃতি বলে। অর্থাৎ গিফটস নিতে কোনো আপত্তি নেই আমার, তোমরা দিতে থাকো, আমি নিতে নিতে হাঁপিয়ে যাচ্ছি না, কারণ আমি ভালোবাসি, গিফটস পেতে ভালোবাসি, কে না ভালোবাসে। কিন্তু তবু তোর ভালোবাসাটা একটু অন্য রকমই ছিল, তাই না? শুধু ছেলে, ছেলের নাম করে করে খাট, আলমারি, সোফা, টিভি, এসি, কি নয় কি নয়। তবে কিছু কিছু জিনিস বোধহয় আরও বাকি ছিল যেগুলো তোর ভাগ্যে জুটলো না। হয়তো ভবিষ্যতে কোনো না কোনো সময় রোজগার করে তোর ছেলে হয়তো জুটিয়ে দিলেও দিতে পারে, কিন্তু তোর রোজগারে আর হবে না। এগুলো বলবো না, এইগুলো নিয়ে অনেক বলেছি, বলার কথা নয়। কিন্তু যেটা নিয়ে আজকের বক্তব্য সেটা হলো বেচুর গতকালকের ভিডিওর মন কি বাত, অর্থাৎ কন্ট্রোভার্সি জোন থেকে বেচু বিদায় নিতে চাইছে। সে এখন আর কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখে না, তার ফরে করলেও তাদের ভিডিও দেখে না, বা নেগেটিভ তাদের তো দেখেই না। হ্যাঁ, অর্থাৎ কন্ট্রোভার্সিটাই দেখে না। অথচ বেচু কিন্তু সব খবর রাখে। এইবার যদি বেচুকে বলা হয় তাহলে তুমি এইসব খবরগুলো কোথায় পাচ্ছ, তুমি তো দেখছো না, তখন বলবে কমেন্টস বক্স। এবার কমেন্টস বক্সেও সব কিছু কিন্তু একেবারে তুলে দেওয়া হয় না, কিছু কিছু জিনিস কিন্তু গোপন সূত্রেও খবর চলে আসে। বিশেষ করে কিছু লিঙ্ক, ভিডিও লিঙ্ক বলছিল না বেচু কদিন আগে, ভুলে যায়, ও ভুলে যায় যে আমি তো দেখি না, কিন্তু আমারও তো আপনজনেরা আছে যারা কিনা অনেক লিঙ্ক শেয়ার করে, তো সেই লিঙ্কের মাধ্যমে আমি দেখলাম। তাহলে দেখোনি মানে, তুমি দেখো না মানে, যারা বড় ব্লগার হয়ে যায়, বড় বড় ক্রিয়েটার হয়ে যায়, তো তাদের কাছে এইরকম ভালোবাসার মানুষ অনেকেই থাকে যারা কিনা এইভাবে তাদের ভালোবাসার মানুষদের বিভিন্ন রকম প্রবলেমের কথা নিজেরা খোঁজখবর রেখে তাদের কাছে তাদের অবগত করানোর জন্য শেয়ার করে। আরে ভাই, আমরা নিজেরা ছোট ক্রিয়েটার, তাতেই আমরা বিভিন্ন লিঙ্ক পাই। তো এই বড় বড় ক্রিয়েটাররা, এদের যাদের ফ্যান ফলোয়ার্স এত বেশি, তারা না জানি কত লিঙ্ক পায় সারাদিন, তাই না? হ্যাঁ, আমাদের লিঙ্ক পাওয়া শুধুমাত্র অনলাইন বেসিসে, আর এরা তো ভিতরের সোর্স থেকেও পায়, অর্থাৎ হোয়াটসঅ্যাপ, এমনি তোমার ফোন মেসেজ, ফোনের মেসেজ এর মাধ্যমেও পায়, অর্থাৎ ফোন নাম্বার থেকেও পায়। আমাদের তো সেগুলো সম্ভব হয় না, আমরা অনলি অনলাইন প্ল্যাটফর্ম থেকে পাই। অবশ্য আমার ফেসবুকেও কেউ যেতে পারে না, খুব কম লোক যেতে পারে, একমাত্র ইনস্টাগ্রামেই আমার মোটামুটি কিছু লোকজন আছে যারা খবরাখবর দেওয়া নেওয়া করে। ফেসবুকটা আমার একটুখানি লক করা থাকে, ওখানে আমি সবাইকে অ্যালাউ করি না, কারণ আমি খুব একটা ফেসবুকে থাকি না, এই হলো কথা। তো যাই হোক, আমার ইন্টারেস্ট নেই, পোস্টও করি না, কোনো কিছু থাকিও না, ওটা আমার শুধুমাত্র ফ্যামিলি ফ্রেন্ডসদের নিয়েই ওটা পরিবেষ্টিত থাকে, সেই জন্য ওটা আমি পাবলিক সাধারণত করি না। তো যাই হোক, সেটা কথা না, আমার কথা এখানে হচ্ছে না, মানে কথার সঙ্গে চলে আসে। তো সেখান থেকে বেচুর আজকাল এইসব ভালো লাগছে না। তো না লাগার অনেক কারণ আছে, সেই কারণগুলো আমি বিস্তারিতভাবে বলবো, কিন্তু আগে যেটা বলবো সেটা হলো, তার মানে এখন ভালো লাগছে না, সেই কথার যদি আমরা বিপরীত দিকটা ধরি, আগে ভালো লাগতো, এখন বেচু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে যোগাযোগ রাখে না, এর বিপরীত অর্থ ধরো, আগে তার মানে যোগাযোগ রাখতো। আচ্ছা, বেচু এখন কোনো ক্রিয়েটারকে কোনো রকম ইনফরমেশান দেয় না, controversial, তার মানে আগে বেচু দিত। তার মানে দেখো, এ নিজের মুখ দিয়েই নিজের কুকর্মগুলো স্বীকার করে নিচ্ছে। এখন আমি এগুলো করিনি বা করি না, আগে করেছিলাম, ঠিক আছে, যদিও সেটা অতীত হয়ে গেছে, কিন্তু অতীতে তোমার কর্মের জন্য একজন যে পরিমাণ ভুগেছে, তো তার জন্য তোমার যে কর্মফল সেটা তো তোমাকে এখন ভুগতে হবে। কারণ তুমি তাকে ভোগাবার জন্য যা যা করণীয় তাই তাই করেও ক্ষান্ত হওনি, নিজেও বলেছো, অন্যকে দিয়েও বলিয়েছো, বাইরের ক্রিয়েটারকে দিয়ে বলিয়েছো, কি বলনি বা কি করনি সেটাই আমরা খুঁজে পাই না। আর কি কি করলে মেয়েটা তার বাঁচার ইচ্ছাটা ছেড়ে দেবে, সেইটা তুমি ভাবতে ভাবতে পাগল হয়ে গেছো যে এত কিছু করছি, এত কিছু তাণ্ডব করছি, তিষ্ঠতে দিচ্ছি না, তবু কেন সেই মেয়েটা বেঁচে রয়েছে, এটা ভেবে তোমার রাতে ঘুম আসেনি। তোমার বাড়ির প্রতিটা লোক অবাক হয়েছে, কি করে একটা মেয়ে এইরকমভাবে অপমানিত হয়ে, এইরকমভাবে মানে বদনাম হয়েও ঠিকঠাকভাবে বেঁচে থেকে রোজগার করে বেঁচে থাকতে পারে মাথা তুলে। তোমার পরিবারের প্রতিটা লোক অবাক হয়েছে, তোমার বাবা তো অবাক হয়ে গল্পই লিখে ফেলেছে যে আমি আমার কোন অতীতের কোন জ্যাঠতো বোন এইরকম করেছিল, শ্বশুর বাড়ি ছেড়ে চলে গেছিল, তার এত বদনাম হয়েছিল, সে নিজেকে শেষ করে দিতেও দুবার ভাবেনি, কারণ এটা ছাড়া কোনোভাবেই মান সম্মান টিকিয়ে রাখা পাড়া গায়ে সম্ভব নয়। অর্থাৎ এই উপমা দিয়ে বোঝাতে চেয়েছিলে যে মেয়েদের এটাই শেষ রাস্তা, যেসব মেয়েরা স্বামীর ঘরে থাকে না, স্বামীর সংসার করে না, তাদের আর স্বাধীনভাবে নিজের ইচ্ছা মতো বেঁচে থাকার কোনো অধিকার নেই। এটাই তোমার চিন্তায়, এটাই তোমার ভাবনায়, এবং এই চিন্তা ভাবনাগুলো তুমি তোমার উত্তরাধিকার সূত্রে তোমার বাবা মার থেকেই পেয়েছো, এবং সেই পাওয়ার থেকেই আজকে যে পরিস্থিতিতে তুমি এসে পৌঁছেছো, যেটাকে তুমি বলছো ভুল, সেই ভুলটা তুমি করে বসেছো, এবং সেই ভুলের কোনো প্রায়শ্চিত্ত নেই আজকের ডেটে, আজকের ডেটে নেই। এটা যদি 2 বছর আগের কিছুদিন আগেও হতো, তাহলে এই জিনিসটার রিকভারি হলেও হতে পারতো। তোমার জীবন তো ছেড়ে দাও, তোমার তো এখন কোনো হিসাবেই আসে না, তোমাকে নিয়ে কেউ ভাবিতই নয়। যাকে নিয়ে আমাদের ভাবনা চিন্তা, ওই ছোট্ট প্রাণটা যেটা কিনা তোমার একার নয়, আর তোমার লিগাল টিমের যে হেড, সে তোমার তোমার বলে তার মুখ ব্যথা করে ফেলে, অথচ তার এইটুকু বোধ শক্তি নেই, সে নিজে কিন্তু নিজের সন্তানকে কাছে রাখে, অথচ অপরের সন্তানকে কাছ ছাড়া করে, অর্থাৎ একজন মাকে একা করে দেয়। তো এই পাপ যারা যারা করেছে, একজন মাকে যারা যারা পরিশ্রম করে মাথা খাটিয়ে খাটনি করে একা করে দিতে পেরেছে, তার শ্রমকে পণ্ডশ্রমে পরিণত করেছে, তো তাদের দণ্ড অবশ্যম্ভাবী এক না একদিন তারা ভুগবেই।
বেই ভুগবেই, কারণ ভগবান সবাইকে সমান বিচার দেয়, কেউ কম পাবে না, কেউ বেশিও পাবে না, সমান সমান পাবে। বেচুককে তো এখনো কিছুই বলা হয়নি। বেচু তো এতদিন বিন্দাস ছিল, স্বাধীন ছিল, নিজের ইচ্ছা মতো ছিল, তার তো নাচা গানা ইত্যাদি ইত্যাদি করা উচিত ছিল, নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল তো। এই তো সবে উঠলো, এই সবে জাগলো, আর জেগেই এইসব অল ইন্ডিয়া রেডিওর বাণীগুলো শুনছে আর মাথা খারাপ করছে। দেখো লাইভ করতে চলে আসছে। কেন বলো তো? কারণ এখন ভিউজ কম। এখন যদি আমি কন্ট্রোভার্সিটা লাইভের মাধ্যমে করি, অর্থাৎ উত্তর দিই কন্ট্রোভার্সি, তাহলে যদি কিছু ছিটে ফোটা ভিউজ হয়, অ্যাটলিস্ট অপোনেন্টরা তো দেখতে আসবে। যারা আমাকে ভালোবাসে তারা যে যৎসামান্যটুকু দিচ্ছে তাতে তো আমার হচ্ছে, ওই চলছে আর কি, ঠিক আছে। কিন্তু তারপরেও কিউরিওসিটি মানে নিয়ে যারা আসবে তাদের দরুনও তো আমার কিছু ইনকাম হবে। আর আমি শুনেছি লাইভে ইনকামটা একটু বেশিই হয়। হ্যাঁ, লাইভে ইনকাম সাধারণ ভিডিওর থেকে বেশি হয়, তো সেই জন্য বলছি, ঠিক আছে। অর্থাৎ ভিউজ তোমার সাধারণ ভিডিওজের মতো হলেও ইনকামটা লাইভে বেশি হয়। এগুলো কানাঘুষায় শোনা, আমার নিজের অতটাও জ্ঞান নেই, কারণ আমি লাইভ করিই না বলতে গেলে। একটু মানে কি বলবো, প্রথম প্রথম নতুন নতুন হিসেবে দুই একটা বোধহয় লাইভ আমি খুলেছিলাম, তো বেশিক্ষণ আমি বলতে পারিনি, কারণ আমি ভিডিওই করি অনেক এডিট করে, কারণ কন্টিনিউইটি রাখতে পারি না। তারপরে কিছু কথা ভাবতে ভাবতে হয়তো সময় লাগে, সেই জন্য আমি লাইভে খুব একটা আসতে চাই না। হ্যাঁ, যদি সেরকম কোনো টপিক কোনোদিন পাই তো অবভিয়াসলি লাইভে আসবো। আর যেহেতু আমি লাইভে খুব একটা অভ্যস্ত নই, মানে আমার খানিকটা হেজিটেশন আসে, তো সেই জায়গা থেকে কমফর্ট ফিল করি না। তো দেখা যাক, মানুষ তো চেঞ্জ হয়, হয়তো ভবিষ্যতে এই পরিস্থিতিটা থেকেও নিজেকে ওভারকাম করে নিতে পারবো। আগে তো ভিডিও করতে পারতাম না, মানে 4 মিনিটের ভিডিও করতে গেলে আমার মনে হতো অনেক করে ফেলেছি। তো এখন তো দেখি আমি 25 মিনিট 30 মিনিটের ভিডিও করে ফেলি, যেটা তোমরা পাও না। আমি ওটাকে স্পিড বাড়িয়ে কাটছাট করে 14 15 খুব বেশি হলে 16 মিনিটের বেশি করতেই চাই না। তো তার মধ্যেও যদি দু এক মিনিট বেশি হয়, 20 মিনিটের ভিডিও আমার হয়ই না, আমি দিই না, কারণ মানুষ শুনবে তো, দেখবে তো ধৈর্য ধরে, আমার এইটাই মনের মধ্যে সবসময় কাজ করে। তো তার জন্য আমি স্পিড বাড়িয়ে ভিডিওর লেন্থ কমাই, কাট তো করি, অনেক কথা বলে ফেলি যেগুলো পরে মনে হয় না বললেও হয়, তো সেগুলো তো কাট করি। তো সেই জন্যই বলছি। তো আজকে বেচুর সদ্ভাবনা যাত্রা করতে ইচ্ছা করছে যে আমি যা করেছি ভুল করেছি, আমার এই ভুলের প্রায়শ্চিত্ত হয়তো মানে বেচুকেই সারা জীবন ভোগ করতে হবে, এই জীবন দিয়ে সেটাকে ভোগ করতে হবে। এবং সর্বান্তকরণে বলছে যে তার এই ভোগান্তিটা যেন তার ছেলে না ভোগে। আজকে ভুলে গেলি বেচু, আজকে আমার সেই লাইফটার কথা মনে পড়ছে যেই লাইফটায় আমি উঠেছিলাম। আশা করি তোমরা কেউ কেউ সেই লাইভের কথা মনে করে দেখবে, যেই লাইভে উঠে এই ম্যাডামের লাইভে, কিমার লাইভে ম্যাডাম এসেছিল তখন, সেই লাইভে আমি না প্রথমে একটা মানে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি কিমার লাইভে কোনোদিনও উঠবো না। এই জন্য আমি অনেককেই একটা তোমার লাইভ অ্যারেঞ্জ করতে বলেছিলাম, যেহেতু আমি নিজে অতটা কমফর্ট নয় স্ট্রিম লাইভ, তো সেরকমভাবে লাইভ অ্যারেঞ্জ করলেও আমার সময় হয়নি বা হয়তো বা তাদের সময় হয়নি, এরকম করে হয়নি তখন। তো তখন যখন দেখলাম যে আমি যে প্রসঙ্গটাকে নিয়ে বলতে চাইছি ঠিক সেই প্রসঙ্গটা কিমার লাইভে ম্যাডামের মুখে উচ্চারিত হচ্ছে বা উত্থাপন হয়েছে, দেন আমি কিছু কমেন্টস করছিলাম, তো আমাকে সেখানে ডাকা হয়েছিল, ওই ম্যাডামই ডেকেছিল। তো সেখানে উঠে আমি এই জন্যই লাইভে উঠি না, আমি একটু হাইপার হয়ে যাই, কারণ আমি যতটা ভিডিও শান্ত মনে করি, কারণ আমাকে এর জন্য অনেক প্রস্তুতি নিতে হয়, আমি এমনি প্রচণ্ড হট টেম্পার। তো তার জন্য আমি ওই ভিডিওতে উঠে এতটাই ভোকাল হয়ে গেছিলাম এবং তার জন্য যেটুকু বলার সেটুকু আমি বলেই এসেছি এবং খুব তাড়াতাড়ি বলে নেমে এসেছি। আমাকে কেউ নামিয়ে দেয়নি, আমি আবারও বলছি, কারণ এটা প্রচার হয়েছিল তখন আমাকে নাকি কেউ নামিয়ে দিয়েছে। না, কেউ নামিয়ে দেয়নি, আমি নিজেই ওখান থেকে স্কিপ করে বেরিয়ে এসেছি, কারণ আমার মনে হয়েছে আমার আর কিছু বলার নেই, বরং আমি ভিডিও মারফত বলি শুনি, এটাই ভালো, মানে চ্যাটের মারফত। তো সেখানে আমি একটা কথাই শুধু বলেছিলাম, আজকে বেচুর জীবনে যেটা হয়েছিল সেই আমলে, মানে সেই সময় তার স্ত্রী চলে গেছিল তারই বাপের বাড়ির লোকজনের হাত ধরে, কোনো পরপুরুষের হাত ধরে কিন্তু নয়। তো সেটাকে নাটকীয়তার রূপ দিয়ে বেচুর উচিত হয়নি সেই রাতে সেই ঘটনাটাকে লাইভ করে সম্প্রসারণ করা, মোটেও উচিত হয়নি। কেন উচিত হয়নি? একটাই কারণ ছিল, সেটা হলো তার ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করা। একটা ওই বয়সের ছেলে, সে নিশ্চয়ই কম বয়স নয়, তার যথেষ্ট বিচার বুদ্ধি থাকা উচিত। কারণ আজকে বেচু দুপা গেলে চার পা যাওয়ার আগে দুবার চারবার ভেবে তবে পা ফেলে, যদিও অনেক এদিক ওদিক কাজকর্ম করে ফেলেছে, তার মানে এখন বুঝতে পারছি বেচুকে আমরা যতটাও মাথা খাটিয়ে চলে ভাবে ততটা চলতে পারে না। ও ফাঁদে পড়ে, অ্যাটলিস্ট এখনো পড়ে রয়েছে, তার জন্য এইসব কথাবার্তা বলছে। ফাঁদে না পড়লে তো আর বগা কাঁদে না, ওই ফাঁদে পড়িয়া বগা কাঁদে রে, ওই অবস্থা হয়েছে এখন বেচুর। তো সেই জায়গায় দাঁড়িয়ে বেচুর বিচার বুদ্ধি ঠিকঠাক ছিল না, তার জন্যই ওই লাইফটা করেছিল। ও একবারও ভাবেনি আজকে ওর এই কর্মফলের জন্য তার ছেলেকে ভুগতে হবে। কিভাবে ভুগতে হবে? কারণ তার ছেলে আজকে যে বয়সে আছে সেই বয়সে তো সারা জীবন থাকবে না। আর এরা যেহেতু ওয়াইটির একজন renowned face, blogger, daily blogger, আরে একজন না দেখুক আরেকজন দেখে, দেখতে দেখতে পরিচিতি নিশ্চয়ই আছে, নিশ্চয়ই আছে। তো সেখান থেকে কোনো না কোনো দিন এই ছেলেটা কারোর সম্মুখীন হয়ে পড়বে এবং সেই রকম একটা কমিউনিটির মধ্যে যখন গিয়ে পড়বে যেখানে তাকে নিয়ে সমালোচনা হচ্ছে, তার মার আলোচনা হচ্ছে, তার বাবার আলোচনা হচ্ছে, তাদের চরিত্রের বিশ্লেষণ হচ্ছে, এই ছেলেটার কি তখন মেন্টালিটি ঠিক থাকবে? থাকবে না কিন্তু। তখন কিন্তু এই আমাদের কথাগুলো সে শুনবে না, তখন কিন্তু তার পাশে যারা থাকবে তার কথাগুলো এই বাচ্চাটাকে ফেস করতে হবে। তখন কিন্তু এই বাচ্চাটাই এসে তার ফ্যামিলি মেম্বারদের তখন যারা ফ্যামিলি মেম্বার থাকবে ওর কাছে সেই সময়, তো তাদেরকে এসে ফোর্সফুলি জিজ্ঞাসা করবে যে কেন আজকে তার এই যে চারপাশের পরিবেশটা এত বিষাক্ত করে দিয়েছে, এই অধিকারটা তাদের কে দিল? এই প্রশ্নটা তো সে করবে। তারও তো ভালোভাবে বাঁচার অধিকার আছে। সে যখন জন্ম নিয়েছে একটা ফ্যামিলিতে, তখন সেই পরিবারের দায়িত্ব বর্তায় সেই বাচ্চাটাকে সুস্থ পরিবেশে বড় করা। আজকে দেখো মা নিতে পারেনি, মা নিতে চেষ্টা করেছে, এই কথাটা আমরা বলেছি বহুবার, কিন্তু ও পক্ষ থেকে বরাবর বলা হয়েছে নেয়নি, নেবে না, নিতে চায়নি। অথচ এরা কিন্তু মার বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে। কেন না মা যাতে বাচ্চাটা না নেয়। কি হাস্যকর ব্যাপার না, মা চাইনি অথচ এরা লড়াই করছে। তাহলে লড়াইটা কার সাথে করছে? হাওয়ার সাথে করছে। তো এইখান থেকেই তো পরিষ্কার হয়ে যায়। গতকালকে লাইভে ওই ম্যাডামও বললেন, কি বললেন না, চাইল্ড কমিশনের লোক এসেছিল, তাকে রাস্তা থেকে ভাগিয়ে দিয়েছি। তাহলে বোঝো কতটা দুর্নীতি এখানে হয়। একটা কমিশন যখন আসে কোনো বাড়িতে, সে তো বাড়ি অবধি আসবে, সে তার ইনভেস্টিগেশন করবে, তবে সে ইনভেস্টিগেশন অনুযায়ী রিপোর্ট দেবে বা ফেরত যাবে বা যা হবে সেটা তাদের ডিসিশন। তাহলে এখানে এটাই দুর্নীতি যে তাদের ডেস্টিনেশনে পৌঁছতে দেওয়াই হলো না, তাদের মাঝপথ থেকে ফিরিয়ে দেওয়া হলো। এবং এটা একটা ওপেন প্ল্যাটফর্মে একজন পাওয়ারফুল ব্যক্তি বলছে যে এটা আমি করিয়েছি। তাহলে এটা দুর্নীতি ছাড়া কি? এটা তো একটা নীতির বিরুদ্ধে কাজ, যে একজনের কাজ আমি পণ্ড করে দিলাম, কারণ এই কাজটা করলে আমার ক্লায়েন্টের বিপদ, অর্থাৎ তার কাছে তার ছেলেটা যাকে সে রাখতে চাইছে তাকে সে নাও রাখতে পারে, অর্থাৎ মার কাছে ছেলেটা চলে যেতেও পারে। তার মানে এটাকে মাঝখানে বাধা দেওয়া হচ্ছে, তার মানে এখানে ভেতর থেকে কেউ কলকাঠি নাড়ছে। অতএব এই যে ভিতরের কাজ, কলকাঠি নাড়া, এগুলোই তো দুর্নীতি। দুর্নীতি শুধু কি তোমার ক্রাউড ফান্ডিং করলে হয়? শুধু কি টাকা তুললে হয়?
নাকি চুরি ডাকাতি করলে হয়? এইভাবেও হয়, টেবিলের তলা দিয়ে টাকা নিলেও হয়, ভেতরের কাজ পণ্ড করে দিলেও হয়, বা পুলিশ তার কাজ যেটা করতে চাইছে তাকে সেটা করতে বললো না, তোমাদের করতে হবে না, এই কাজটা এখন করার দরকার নেই, এই কাজটাকে ধামাচাপা দিয়ে দাও, সেটাকেও দুর্নীতি বলে। দুর্নীতি মানে নীতির বিরুদ্ধে যাওয়া। কি বলবো, শুধুমাত্র চুরি চামারি আর ক্রাউড ফান্ডিং গালাগালি এগুলোই দুর্নীতি অপকর্ম নয়। ভালো ভালো মানুষ, পাওয়ারফুল মানুষ ওপেন ক্যামেরা বসে বসে বলছে আমি তো অমুক, আমি তো তমুক, আমি ওকে মেরে দেবো, আমি তাকে মেরে দেবো, আমি ওকে বাধা দিয়েছি, আমি তাকে বাধা দিয়েছি। তা এগুলোও তো মানে পাওয়ারের অপব্যবহার, তাই না? আমার তো মনে তাই বলে। দেখো সোজা মানে সাদা বুদ্ধিতে যেটা বোঝার আমরা সেটাই বুঝবো। তো আজকে বেচু বলতে বসেছে কন্ট্রোভার্সিতে সে কিছু বলছে না, অথচ আমার একটা কথা এখানে বলতে ইচ্ছা করছে, কিমার নামে কিছু কথা রটছে চুরি চামারির ব্যাপারে, যেটা আমার কানেও এসছে, যে কিমা নাকি বেচুদের বাড়ি থেকে প্রচুর শাড়ি, জামা কাপড়, বাসনপত্র, খাবার দাবার এইসব চুরি করে এনেছে। তা এই কথাটা শুনে প্রথমেই আমার যেটা মনে হলো, বেচুদের বাড়িতে সর্বক্ষণই চোর ঘোরাঘুরি করে, বুঝতে পারছো? আর বেচুদের বাড়িতে এমন কি কি ধন সম্পত্তি আছে যে সবাই ওখানে চুরি করতে ইন্টারেস্ট হয়ে পড়ে। এর আগে শুনেছিলাম ওর দিদির ব্যাপারে, তারপরে শুনেছিলাম ওর ডিভোর্স না করা বউয়ের ব্যাপারে চুরি করে নিয়ে গেছে, এখন শুনছি কিমার ব্যাপারে সেও চুরি করে নিয়ে গেছে। মানে বেচুরা চোরদের এন্টারটেইন করে, বুঝলাম যে তারা চোরকে বাড়িতে ডেকে আনে, তাদের এন্টারটেইন করে, তারপর তাদের চুরি করতেও দেয়, তারপর তারা চুরি করে নিয়ে গেলে যখন তাদের উপর রাগ হয় তখন তাদের চোরের বদনামও দেয়। তার মানে এটাই দাঁড়াচ্ছে, ঠিক আছে? আর এখানে যদি আমার মত জিজ্ঞাসা করো যে কিমা কি সত্যি সত্যি বেচুদের বাড়ি থেকে শাড়ি, টিনুর শাড়ি সব চুরি করে নিয়ে গেছে, আমি বলবো আমার মনে হয় না। এটা আমার ব্যক্তিগত বিশ্বাস বলতে পারো। কিমা ডাকাতি করবে, কিমা চুরি করবে না। কিমা ভিক্ষা করবে, কিন্তু কিমা চুরি করবে না। কারণ কিমা কিন্তু নিজেই নিজের পয়সা দিয়ে কিনতে পারে। আমার মনে হয়েছে ওকে দেখে ও চোর না, কোনো জিনিস তুলে আনবে না, এটাও করবে না। কাজে এই কথাটা ধোপে ঠিকছে না। আর যদি মানে এটা বেচুর মুখ থেকে শুনতাম তাও হতো, তো বেচুর মুখ থেকে এখনো শুনিনি। আপাতত দেখা যাক কবে আবার ও এই চোরের গল্পটা করতে বসে বা চুরির গল্পটা, তো সেটাকে কতটা মানে বাস্তবায়িত করতে পারে সেটাও শুনবো। তবে হ্যাঁ, আমি এই কথাটা বিশ্বাস করছি না, ঠিক আছে? থাকে না কিছু মানুষকে দেখে মনে হয়, তো সেই জায়গা থেকেই আমার মনে হচ্ছে না। কারণ একটা জিনিস আমি খুব ভালো করে বুঝি, বেচুদের বাড়িতে চুরি করা খুব মুশকিল। কারণ ওরা কোনো জিনিস কোথায় রাখে সেটা কেউ জানে না। যেমন তোমার মনে করো বেচুদের বাড়িতে তো বেচু ছাড়া কেউ আলমারি খোলে না, এক নম্বর। কারণ একটা বিস্কুট বলো, একটা মুড়ি বলো, একটা চকলেট বলো, একটা মিষ্টি বলো, সবকিছুই বেচু বার করে এনে তবে মুখের সামনে ধরলে, টেবিলে রাখলে সবাই খায়। ওরা নিজেরাই নিজেদের বাড়ির জিনিস খুলে খায় না, একমাত্র টিনু খেত, একমাত্র টিনুই খেত। ওই জন্যই বেচুর চক্ষুশূল হচ্ছে টিনু, কারণ টিনুই একমাত্র বেচুর বিরুদ্ধে গিয়ে সমস্ত আচরণগুলো করতো, যেটাকে বেচু সহ্য করতে পারতো না। আর তাতে এই টিনু চলে যাওয়াতে বেচুর ভারী শান্তি হয়েছে যে ভাই যাওয়াতে অ্যাটলিস্ট আমার প্রতিপত্তি বেড়েছে, ঠিক আছে, এটা একটা কারণ। তবে হ্যাঁ, আর একটা আক্ষেপ যেটা, সেটা হলো পয়সা রোজগারে, যেটা বেচুর দ্বারা হয় না, সেইটা যদি টিনু বেচুকে ভিক্ষার মতো করে দান করে দিত রোজগার করে, মানে রোজগার করে বলতো, ঠিক আছে আমি তোমার বাড়িতে রোজগার করবো, তোমাকে টাকা পয়সা দিয়ে দেবো, কিন্তু আমি তোমার বিবাহিত বউ হিসেবে থাকবো না। এই শর্ততেও মনে হয় বেচু রাজি হয়ে যেত, শুধু যদি বেচুকে রোজগারের পয়সাটা ধরে দিয়ে দেওয়া হয়, আমার মনে হয়। আর বেচুর তো শুধুই অর্থের লোভ, আর কিছু লোভ নেই। বেচুর শুধুই টাকা এবং সেই টাকা দিয়ে আরাম আয়েশ, ভালো খাবো, ভালো থাকবো, ঘুরতে যাব, এই ঘরদোর সাজাবো, ভালো ভালো জামা কাপড় পরবো, এই ফষ্টি নষ্টি করবো, এইভাবে থাকতেই ভালোবাসে, ঠিক আছে? ওই ছেলে পিলে মানুষ করা ওটা শুধু মুখে বলে, মানে মা নেই আর বাচ্চাকে নিজের কাছে রাখতে হবে, তাহলে তো ভিউয়ার্সদের কিছু খাওয়াতে হবে, তার জন্য ওটা বলতে হয়, কিন্তু ওটা মনে মানতে পারে না, ঠিক আছে? তো বেচুর কর্ম অপকর্ম যাই বলো না কেন, বেচুর কর্ম ফল যাই বলো না কেন, বেচু নিজেই বলছে যে সেটা বেচুর পিছু ছাড়বে না। ছাড়বে কি করে? কি করে ছাড়বে? যা যা জিনিস করে রেখেছো সেই সব জিনিস নিয়ে যদি কেউ ঝুলি খুলে বসে তো তাতেই তো তুমি ফেসে যাবে মোটামুটি, ঠিক আছে? কারণ অলরেডি ঢ্যাঁড়স দেখিয়ে দিয়েছে যে কোথায় গিয়ে কোন রেস্টুরেন্টে কার সঙ্গে বসে খেয়ে কোথায় টাকা নিয়েছিল, সেটা মোটামুটি দেখিয়েছে। প্লাস হ্যাঁ, প্লাস এটাও বলেছে যে আজকে কিমা বেচুর নামে কি বলছে, কিছুই বলছে না। একদিন যখন এই ম্যাডাম বলতে বসবে, এবং এটা ভবিষ্যতে মনে হয় বলবে, কারণ এই যে বেচুর লিগাল টিমের হেড আছে না, এ আজকে লোককে ভালো বলে, কালই লোককে খারাপ বলে, মানে তার যখন স্বার্থ ফুরিয়ে যায়। তো অ্যাকচুয়ালি যখন বেচুর কাছ থেকে এর স্বার্থ ফুরিয়ে যাবে না, এ তখন এই বেচুর ঝাঁপি নিয়ে বসবে, এবং বসবেই। আজকে কিমা কাণ্ড সমাপ্ত হয়ে যাক, দেন বেচুকে টার্গেট করবে, এবং করবেই। যখন বেচুর কাছ থেকে আর কিছু পাওয়ার আশা থাকবে না, তখন এ বেচুকে কি করবে দেখে নাও, যেভাবে কিমাকে এখন ধরেছে ঠিক এইভাবেই বেচুকেও খেলাবে, কি খেলাচ্ছে, ফাঁদে ফেলে রেখেছে। ওই জন্য তো বগা এখন কাঁদতে বসেছে, কিন্তু কিচ্ছু করার নেই। আজকে টিনু যা ভুগেছে না, তার সিকি ভাগও তোর এখনো ভোগা হয়নি। কাজে ওয়েট কর। আজকে আমার টিনুর মতো বলতে ইচ্ছা করছে, ওয়েট অ্যান্ড ওয়াচ, নিজের ধ্বংস তুই নিজের চোখে দেখবি। সবে তো শুরু হয়েছে, কাহানি আভি তক বহুত বাকি হয়। তো এইটুকুই ছিল ভিডিওটা, এখানেই শেষ করবো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টসের ভেতর। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, হাইপ করবে। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।